Hey guys, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন অসাধারণ কালেকশন রিভিউ করার জন্য। তো আজকের ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, কারণ আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেননা আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে অলমোস্ট 80 লেভেল, 100% গোল্ডেন প্রোফাইল, 650+ ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল, সাথে ইমোট কালেকশনটা জোস থাকবে। 150+ ইমোট কালেকশন থাকবে এবং সাথে ফিমেল কালেকশনটাও কিন্তু অনেক ভালো থাকবে। এখানে কিন্তু অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 12টি ইভো ম্যাক্স, দুটি 6 লেভেল, তার ভিতরে কিন্তু একটি অল্প কিছু টোকেন দরকার, সেটি এখনই আমরা ম্যাক্স করব। তার জন্য কিন্তু আমরা 160 ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। অবশ্য আমাদের এখানে কিন্তু অনেকগুলো মান্থলি এবং উইকলি ক্লেম করা যাবে, কিন্তু আমি যেহেতু ইনস্ট্যান্ট ভিডিওটা করতেছি তো এখানে আমার অ্যাকাউন্টে তেমন ডায়মন্ড ছিল না, তার জন্য 160 ডায়মন্ড টপ আপ করলাম। সাথে কিন্তু আমরা ইমোটটাও পেয়ে গেছি। তো এখন হচ্ছে আমরা যে নতুন MP40টি সেটি কিন্তু ম্যাক্স করে নিব, তার জন্য অল্প কিছু টোকেন দরকার। তো আমাদের 160 ডায়মন্ডই হয়ে যাবে, আমরা এখন সেটা ম্যাক্স করে নিচ্ছি। অ্যান্ড আরেকটি ইভোগান থাকবে, সেটাতেও অল্প কিছু টোকেন দরকার। তো যেহেতু আমাদের এখানে প্রায় উইকলি মান্থলি মিলিয়ে সব মিলিয়ে 50,000 ডায়মন্ডের মতো ক্লেম করা যাবে, তো সেখান থেকে কিন্তু সেই গানটিও ম্যাক্স হয়ে যাবে। তো চলো এবার আমরা নতুন MP40টি ম্যাক্স করে নেব। তো আমাদের নতুন MP40 max করতে মাত্র 160 ডায়মন্ড দরকার হবে, তো আমরা এখনই কিন্তু ম্যাক্স করে নিচ্ছি। তো গ্যাস আমাদের MP40 কিন্তু ম্যাক্স হয়ে গেল। এবার আমরা ফুল কালেকশনগুলো দেখে নিব। তো প্রথমে আমরা প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতর লেভেল থাকবে 79, 80 হতে অল্প কিছু এক্সপি দরকার, অ্যান্ড লাইক হচ্ছে 48,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এখানে সকল ভুয়া পাস এবং এলিট পাস কিন্তু নেওয়া আছে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো এভো গান পাচ্ছি। এখানে সর্বমোট 14টি এভো থাকবে, তার ভিতরে 13টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নেব। M4A1 6 level Evo পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন একে ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট 19টি স্কিন ড্রাগনকেও পেয়ে যাচ্ছি। M14 9টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 13টি স্কিন। গ্রোজাও ম্যাক্স পেয়ে যাচ্ছি। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। XM8ও ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোর সাথে নূতন একটি যে স্কিন এসেছে সেটিও কিন্তু পেয়ে যাচ্ছি। অ্যান্ড শুধুমাত্র N94 ইভোটি নেই, বাকি সবগুলোর গানের কিন্তু মোটামুটি স্কিন আমরা পেয়ে যাব। এখানে প্যারাফল 11টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, G36 3টি স্কিন, এসকেজের 10টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 7টি স্কিন এবং AC80 7টি স্কিন পেয়ে যাচ্ছি। M249-এর 3টি স্কিন, M60 10টি স্কিন, কর্ডের 3টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি।
MP5 OBT max পাচ্ছি, BSS 5টি স্কিন, MP40 নূতন ইভোটি 7 লেভেল করা এবং কোবরা MP40 max পেয়ে যাচ্ছি। সাথে আর অনেকগুলো স্কিন, P90 12টি স্কিন, থমসন ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 10টি স্কিন। ভেক্টর 7টি স্কিন, ম্যাক 10 6টি স্কিন, বিজন 3টি স্কিন, M10 incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে। এসপাস 8টি স্কিন, 2 শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ পেয়ে যাচ্ছি। ম্যাক্স 7 7টি স্কিন, ট্রোগন 5টি স্কিন, AWM 7টি স্কিন, কার 98 6টি স্কিন, M82B 5টি স্কিন এবং M24 3টি স্কিন। প্যান, ব্যাট, কাটানা, প্যারাং সবগুলোর কিন্তু ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ফিস্টের 6টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ফিস্টের ইভোটি কিন্তু ম্যাক্স করা থাকবে। গ্রেনেড 78টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 58টি। তো বুঝতে পারতেছো গাইস, এখানে কিন্তু অনেকগুলো গ্রেনেড স্কিন এবং ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ার পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটির হেয়ার পেয়ে যাচ্ছি, ইনকিউবেটর অনেকগুলো হেয়ার থাকবে, ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাব। সর্বমোট 400+ হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন 4 এর মাস্ক, ত্রিপলের মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। সর্বমোট 296টির মতো মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle. Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, black t shirt পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, cobra bundle, rampage bundle, booyah bundle, তিনটি ইভো বান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছি।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব, এটিও পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব এবং বেশ কিছু জার্সিও পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে সর্বমোট 666টির মতো ড্রেস থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং কালো প্যান্ট ছাড়া স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট পেয়ে যাচ্ছি। সর্বমোট 500+ প্যান্ট কালেকশন থাকবে। তো গ্যাস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু কালেকশন দেখানো হয়নি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। এখানে যদিও ক্রিমিনাল বান্ডেল মাত্র দুটি অ্যান্ড সাথে নিনজা বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নেব। সর্বমোট 14টি ম্যাক্স ইমোট ছাড়া অসংখ্য ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে, সকল প্রকার ইভেন্টের যে ইমোটগুলো এসেছে সবগুলোই বের করা আছে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাব, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। সর্বমোট 150+ ইমোট কালেকশন, বুঝতে পারতেছো অসাধারণ সব ইমোট কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো গাইস তোমরা ইমোট কালেকশনগুলো দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড অবশ্যই কমেন্টে জানাবে নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি ট্রাই করব তোমাদের জন্য সেই ধরনের কালেকশন নিয়ে আসার। তো গাইস এখানে দেখো অসাধারণ সব ইমোট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। Rose emote, chair emote, জানটা ইমোট, গাড়ির ইমোট, স্যাড ইমোট ছাড়া অসংখ্য অসংখ্য ইমোট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এবার আমরা অ্যানিমেশনগুলো দেখে নিব। অসাধারণ সব অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, সর্বমোট 12টির মতো অ্যানিমেশন থাকবে অ্যান্ড দুটি লুক চেঞ্জ অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অসাম থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।